নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সুজি দিয়ে তেলের পিঠা খুব সহজেই বানানো যায়, একবার দেখলে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সুজি দিয়ে তেলের পিঠা কিভাবে বানাই চলুন তাহলে দেখে নেওয়া যাক। যেখানে আমি 200 গ্রামের মতো সুজি নিয়েছি, এখন একটু ভেজে নেব। সুজিটা আমি ভেজে নিয়েছি 2 মিনিটের মতো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরুর দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নেব। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে বানালে খুবই ভালো লাগে খেতে। আর কয়েকটা আমি মৌরি ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠে খাওয়ার সময় একটু মুখে লাগলে ভালো লাগে। এখন একদম শুকনো শুকনো করে নেব। এই সুজির একটা শক্ত ডোয়ের মতো তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন এই সুজির ডোটাকে একটু আমি ঠান্ডা করে নেব। ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা করা যাবে না, না হাতে ধরা যায় এরকম ঠান্ডা করে নিলেই হবে। এখন আমি ভালোভাবে মেখে নেব ডোটা। যে ডোটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় বড় করে কেটে নেব লেচিগুলো। এখন লেচিগুলো আমি একটু বেলে নেব। লেচিগুলো একটু আমি মোটা মোটা করে বেলে নেব, খুব বেশি পাতলা করব না। আর এখন একটা গ্লাস দিয়ে আমি গোল গোল করে কেটে নেব।
তাহলে সমস্ত পিঠা সমান মাপের হবে। এভাবে সবগুলো লেচি আমি বেলে নেব। লেচিগুলো বেলে গোল গোল করে কেটে নিলাম। এখন আমি এগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে এসেছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এখন পিঠাগুলো আমি ছেড়ে দেব। এই যে পিঠাগুলো দেখুন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে সব পিঠা আমি ভেজে নেব। এই যে দেখুন সব পিঠা কত সুন্দর ফুলে ফুলে উঠছে। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠা কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এই যে দেখুন বন্ধুরা, সমস্ত পিঠা আমি ভেজে নিয়েছি আর সবগুলো পিঠে একদম ফুলকো ফুলকো হয়েছে। যে দেখতেই পেলেন কত সহজে সুজি দিয়ে আমি তেলের পিঠা বানিয়ে নিলাম। আর এই সুজির তেলের পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুবই নরম হয়। তো আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপিটি আমার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।